ঘোড়া ঘোড়া খেলো, ঘোড়া ঘোড়া খেলো। বাবা ব্যথা পাবে বলছি যে ঘোড়া ঘোড়া খেলো। দুষ্টামি করতেছো, এমনি রুমে রুমে খেলো। হ্যাঁ পাগলা পাগলি, সুন্দরভাবে খেলতে বলতেছি। এটা সরা, এটা সরা। হ্যাঁ ঘোড়া ওই দিক দিয়ে পড়ে যাবে উল্টে। দাও রিমোটটা দাও আমাকে। আল্লাহ, রিমোট ঢেল দিয়ে ঢেল দিলে ব্যথা পাবে। যাও যাও, উঠো উঠো, যাও যাও যাও, লুকোচুরি খেলো, লুকোচুরি খেলো এখানে। হ্যাঁ চিপি না কিন্তু, সরাও। হুম, কি হয়েছে বাবা? ওই যে খেলো খেলো মতো ওদিক নিয়ে খেলা করো না, একটু অল্প একটু খেলা করো। দুষ্টুমি করতেছো কেন তোমরা? সুন্দরভাবে খেলা করো। ওই যে বালিশ দিয়ে ঘোড়া বানাও একটা বালিশ, একটা বালিশটা নিয়ে উঠো, দুইজনে ঘোড়া বানাও, চালাও। এই পাশে বালিশটা নাও, ওইটা এইটা কেন, ওইটা নাও। হ্যাঁ হ্যাঁ, না তুমি নাও, ওই একটাতেই দুইজন উঠো। হুম,
আবার উঠো। এই উঠো, আবার উঠো।
কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই চলে আসেন তাড়াতাড়ি, সবার সাথে আড্ডা হবে আজকে। আসলে আমি তেমন লাইভে আসতে পারি না, আজকে আবার একটু লাইভে আসলাম, বললাম যে দেখি নিয়মিত লাইভ করার চেষ্টা করবো এখন থেকে। সকালে লাইভ করব, দেখি সকালবেলা একটু লাইভে আসার চেষ্টা করতেছি বারোটার দিক থেকে একটার দিকে বা এমন টাইমে। এই তোমার পেন সেলাই ফেটে গেল নাকি খেলতে খেলতে? পেনের সেলাইটা ফেটে গেছে খেলতে খেলতে। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু জানাবেন। আসলে লাইভে যদি মানুষ না আসে বা বন্ধু না আসে তাহলে মন ভালো লাগে না, এই জন্য মন ভালো করার জন্য বন্ধু দরকার। আর আমি একজন নতুন ইউটিউবার, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদের বাসা যাব, ঘুরে আসবো ইনশাল্লাহ। একদিন সবাই দিন বড় হব, সবাই ইনকাম করব, সবার পথে সবাই চলবো। আজকে হলো শবে বরাতের রাত, আজকে শবে বরাত। এই কি হইলো, কি হয়েছে তোমাদের? তুমি জামার বোতামগুলো সব খুলতেছো কেন? আসো এদিক। আচ্ছা ভালো হয়ে যাবে, পড়ে গেলে কিন্তু ব্যথা পাবে। হ্যাঁ পিছনে রড আছে দেখছো? দুষ্টামি কিন্তু একদম করবে না, ব্যথা পাবে কিন্তু। আসলে জানি না, কাজ করতেছি অনেকদিন হইলো, আল্লাহ জানে কবে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, কবে আমি আবেদন করতে পারবো ইউটিউবের কাছে। সবাই একটু আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমার মেয়েরা এই যে দুষ্টামি শুরু করছে দুইটাই, এটা হলো ছোটটা, এটা হলো বড়টা। এত দুষ্টামি করতেছে বলার বাহিরে। দুটোটাই বালিশ দিয়ে খেলতেছে, বলতেছে বালিশে পাড়ায়ও না, মাথা ব্যথা করবে। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট করলে কি হয়, আপনাদের সাথে পরিচয়টাও হয়ে যায় আমার। এই জন্য কমেন্টটা হলো মেন। কমেন্ট করলে সবার সাথে পরিচয় হওয়া যায়, সবার বাসায় যাওয়া যায়। এই জন্য বলি কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার ইউটিউব চ্যানেলটাও একটু ভালো থাকবে। বাবা কি জোরে জোরে আবার নামে না এখান থেকে, বালিশ থেকে নামে নাই। ধাক্কা ধাক্কি করিও না, মাথা ফেটে যাবে, মাথায় ব্যথা পাবে। আরেকজন সবগুলাই মানে সোয়েটারের সব বোতামগুলাই খুলতেছে একটা একটা করে। নেমে কোথায় যাচ্ছ? তুমি ইয়া করছো এই জন্য বমি করে দিছে। যাও টানাটা নিয়ে আসো ওই ঘর থেকে, ওই যে এখানে রাখছি, ওই যে কানে। না রে না, এক টুটু কোথায়? টুটু টুটু এমনি দিয়ে রাখো। হুম, থাক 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 থাক। তাই তাই দাও তো একটু দেখি আমরা। আম্মু আসো, উপরে আসো, ওকে নিয়ে উপরে আসো, উপরে খেলা করো, আসো আসো আসো। ওই দেখো, ওই তো কি করতে যায়, দেখছো ও কি করতে যাচ্ছে, দুষ্টামি শুরু করছে। যার জন্য আমি রুম ফাঁকা করে নিছি, সবকিছু জিনিস আলাদা রুমে রাখছি, তাও দুষ্টামি শুরু করছে। আসো এখানে আসো বাবা, আমার এখানে আসে। তেরে বিনে মে হুঁ আ জিন্দেগি মে হুঁ। আল্লাহু আকবার দিচ্ছ, নামাজ পড়তেছো তুমি? বালিশের উপরে মানুষ নামাজ পড়ে এইভাবে? হ্যাঁ, ওই যে ওইখানে একজন নামাজ পড়তেছে, আল্লাহু আকবার দিচ্ছে ওইখানে, ওইখানে একজন আল্লাহ, তুমি দাও তুমি দাও, তোমার দেখা থেকে ও দিচ্ছে।
আল্লাহ আল্লাহ, এই ব্যথা পাবে ডিগবাজি দিলে, ডিগবাজি দিলে ব্যথা পাবে কিন্তু। খুশি, ওর খুশিতে ও আছে, প্রচুর খুশি। আসো আসো, ব্যথা পায়নি, আসো আসো। ওই যে আপু দেখো কি করে, ওই যে ভুতুতে নিবে। আপু নেও, গাড়ি চালাও একটু নেও। এই যে গাড়ি চালাচ্ছে আপু, ধুম গাড়ি চালাচ্ছে। হ্যাঁ তুমি পিছনে নাও ওকে, পিছনে বসে নাও। ওইভাবে টানে মানুষ ব্যথা পাওয়ার জন্য। কি যে আমায় মুনতাহা, তুমি কিন্তু বেশি দুষ্টামি করতেছো বাবা, অনেক দুষ্টামি হয়ে যাচ্ছে তোমার এখন। আমার পিচ্চি খুব সেন্সিটিভ, সে অনেক মানে অনেক ইয়া করে, সে প্রচুর দুষ্টামি করে। এই ছোটটা, বড়টার চেয়ে ছোটটা বেশি দুষ্ট। ছোটটা দেখবেন যে সব সময় দুষ্টামি করবে, সেই আগে আগে দুষ্টামি করবে, পরে বড়টা দুষ্টামি করবে। আব্বু তুমি কেন ওর হাতটা ধরতেছো ওইভাবে ব্যথা পাওয়ার জন্য? শেষ। না কিছু হয়নি, একা একা পড়ে যায়, ব্যথা পাইলে কান্না করতে হয় না। একা একা পড়ে গেলে কান্না করে মানুষ। তোমার বাবু কই? বাবুটা নিয়ে আসো, বাবুটা আইনা খেলা করে, আরেকটু খেলা করো। তোমার বাবু কোথায়? কই? নিয়ে যাও ওই রুম থেকে, বাবু নিয়ে আসো, যাও। দাও এটা দাও, মাইমুনাকে দাও, ওই বাবুটা মাইমুনাকে দাও।
চিনি মেরা ইয়ার হ্যায়। আসলে এখানে প্রচুর নেটওয়ার্কের সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য বারবার খালি আটক হয়ে যাচ্ছে আমার লাইভটা, বুঝতেছি না। ভাবলাম যে আজকে একটু লাইভটা করব কন্টিনিউ, কিন্তু হচ্ছে না, কি করব, মানে স্থির।
পাইছি।
হুম।
কতগুলো টাইগার। পেপু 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 পেপু।